নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Stareder Jibon Kahini. অনুপম খের ও কিরণ খের দীর্ঘ বিবাহিত জীবন তাদের, আর বিবাহিত জীবনের পুরো সময়টাই একে অপরকে আগলে কাটিয়েছেন এবং কাটাচ্ছেন। তবে জানেন কি, কিরণ খেরের জীবনে অনুপম খেরই প্রথম পুরুষ নন, এর আগেও একবার বিয়ে করেছিলেন কিরণ। কে ছিলেন তার প্রথম স্বামী? অনুপমের সঙ্গেই বা কিভাবে হলো তার প্রেম? সেসব বিষয়েই আজ জানাবো আপনাদের। বহু বছর আগে থেকেই একে অপরকে চিনতেন অনুপম ও কিরণ। তারা একসঙ্গে থিয়েটার করতেন চণ্ডীগড়ে, কিন্তু তাদের মধ্যে তখন প্রেমের সম্পর্ক ছিল না, শুধুই ভালো বন্ধু ছিলেন দুজনে। এই বিষয়ে কিরণ খের একবার সাক্ষাৎকারে বলেন, অনুপম তখন একটা মেয়েকে পটানোর চেষ্টা করছে, অন্যদিকে আমি চণ্ডীগড় ছেড়ে মুম্বাই চলে আসি এবং অভিনেতা গৌতম বেদীকে বিয়ে করি। এক ছেলে ও এক মেয়ে হয়ে যায়। তবে গৌতমকে বিয়ে করার পর থেকে আমার মনে হয়েছিল বিয়েটা ঠিক হয়নি। ততদিনে অনুপমেরও বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু ওর বিয়েটাও ঠিক চলছিল না। এমন সময় অস্বাভাবিকভাবে কলকাতার নাদিরা বাব্বারের নাটকে অভিনয়ের জন্য আমরা দুজনেই আসি। তারপর হঠাৎই ঘর থেকে বেরোচ্ছিল অনুপম। সেই সময় আমার দিকে ঘুরে তাকাতেই অদ্ভুত একটা অনুভূতি খেলে যায় মনের মধ্যে। ওই রাতেই ও আমার ঘরে এসে দরজা ধাক্কা দিয়ে বলে, তোমার সঙ্গে কথা বলতে চাই। এরপর কথায় কথায় অনুপম বলে, আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গেছি। আচমকাই আমাদের রসায়নের আমূল পরিবর্তন হয়ে যায়। আমিও স্বামীকে ডিভোর্স দিয়ে ওর সঙ্গে ঘর বাঁধি। সে সময় অনুপম ছিল একেবারে নিঃস্ব। অর্থাভাব থাকলেও ভালোবাসার অভাব ছিল না দুজনের মধ্যে, যার জেরে আজও সুখী দাম্পত্য অনুপম কিরণের। গৌতম ও অনুপমের ছেলে মেয়েকে নিয়ে সুখের সংসার দুজনের। তাদের নিজেদের কোনো সন্তান নেই। হ্যালো বন্ধুরা, সেলিব্রিটিদের অন্দরের আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।